গুড মর্নিং বন্ধুরা, তোমাদের সবাইকে কেমন আছো তোমরা সবাই জানিও। আমি তো বেশ অনেকটাই ভালো রয়েছি। তো যাই হোক, উঠেছি অনেকটা দেরিতে। কি করে যে এত দেরি হয়ে গেছে আমি বুঝতে পারিনি। ঘুম থেকে উঠেই দেখি আটটা দশ বাজে। দিয়ে তাড়াতাড়ি করে টুকটাক সংসারের কাজ সারলাম। দিয়ে অনেকটা বেলা হয়ে গেছে বলে সকালের আর কোনো খাবার তৈরি করিনি। আর দুপুরের পরে একটু বেরোনোরও আছে, একটু দূরেই যাব, তো সেই কারণে ভাবলাম কি একেবারে মানে রান্নাটা বসিয়ে দেবো। চেঞ্জ করলাম, ব্রাশ করলাম, সব কাজ টাজ সেরে এবার রান্নার দিকে যাব। মাছটা আনতে গিয়েছো কখন বলো? আমি প্রকাশকে দিয়ে আবার খবর পাঠালাম যে তোর মামা কোথায় দেখে আয়। আমার এদিকে হাঁড়ির জল গরম হয়ে ফুটতে চললো।
মাছ কোথায়?
কি মাছ? রুই মাছ তো। ক টাকার মাছ এখানে?
রুই মাছ আশি।
ও কি আজকে আশি টাকার অনেকগুলো মাছ হয়েছে তো।
এই দাম কম আছে।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত, পেটি পেটি নিয়ে সাতটা।
দুটো আম নিলাম, আম দুটো হেভি টক হবে, খাওয়ার পরে বলবে টকটা মিষ্টি এনো।
এগুলো কাঁচা মিঠে আম এক্ষুনি বিক্রি করছিল, ও কিনলো।
কাঁচা মেটে।
এখনই আমি কেটে খাবো। দেখো টাটকা আছে আমগুলো। একটু ব্যাংকে গিয়েছিলাম, দেখো কিছু ক্যাশ তুলে আনলাম সংসার খরচের জন্য। মাসের মাইনে ঢুকে পড়েছে। তো ভাবছিলাম এই মাসে তো হাঁ করে বসেছিলাম কবে টাকা ঢুকবে কবে টাকা ঢুকবে, এমন পরিস্থিতি হয়ে গেছিলো। তো যাই হোক, এবার একটু মানে ভাল লাগছে, মনটা ভাল লাগছে এই আর কি। তো তুমি কোথায় গিয়েছিলে এতক্ষণ?
আমি একটু ঘুরতে গেছিলাম।
ঘুরতে গিয়েছিলে, ঠিক আছে।
হুম।
এরপরে সেলুনে যাও, তারপরে স্নান করো, তারপর আবার ঘুরতে যেতে হবে। খাওয়া দাওয়া সেরে ঝটপট করে রেডি হয়ে নিলাম। আজকে আর তেমন কিছু মুখে মাজা ঘষা করিনি, কারণ ওখানেই মুখটাকে মেজে ঘষে একটু পরিষ্কার করতে যাচ্ছি। তো ওই জন্য একটুখানি সিঁদুর পরে চুলটা আঁচড়িয়ে কোনো রকমে বেরোচ্ছি। আর আমার কর্তাও গাড়ি বের করছে। তবে আজকে গিয়ে সত্যি অনেক বড় ভুল করেছি। বিষয়টা হচ্ছে পুরো ভিডিওটা দেখতে থাকলে তোমরা বুঝতে পারবে যে আরও আগে যাওয়া দরকার ছিল। ওখানে যা দেখলাম, যা টাইম লাগে, যদি বেলা বারোটায় বাড়ি থেকে বেরোতাম তাহলে সেটা অনেক বেশি ভালো হতো, কারণ ফিরতে গিয়ে সমস্যায় পড়তে হয়েছে। তো প্রকাশ আমাদেরকে বলছে কোথায় যাচ্ছ ভোজ খেতে? দুপুর কিংবা দুপুরের পরে কোথাও বেরোলে ওর ধারণা আমরা হয়তো কোনো অনুষ্ঠান বাড়িতে নিমন্ত্রণ খেতে যাচ্ছি, কিন্তু সেরকমটা তো নয়। আবার কত সময় মিথ্যে করে বলি কি হ্যাঁ আমি অনুষ্ঠান বাড়ি নিমন্ত্রণ খেতে যাচ্ছি।
ব্যাপার হচ্ছে আজকে আমি মাছ নিয়ে এসেছিলাম, রুই মাছ, আলু দিয়ে মাছ দিয়ে হবে তরকারি, এটা আমি জানি। কিন্তু খেতে বসে দেখলাম একটা অবশ্য দৃশ্য। দৃশ্যটা হচ্ছে কাঁচা আম দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে ঝোল করেছে।
কাঁচা আম দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে, তাও পেঁয়াজ রসুন সব সহ।
খাওয়ার খাওয়ার পরে বলছি, সাথে তুমি কি মাছে আম দিয়েছো? বলছে হি হি।
ওটা কি হলো?
বলে এক মুখ হেসে দিল। তা যাই হোক, রান্নাটা কিন্তু খুব ভালো হয়েছে, টক টক লাগছিল আর মিষ্টি মিষ্টিও লাগছিল, আমটা মিষ্টি,
যেহেতু আমটা একটু মিষ্টি ছিল, কাঁচা মিঠে সামান্য মিষ্টি ছিল।
খুব ভালো। আমি লাস্টে খাচ্ছি আর ভাবছি, ওকে বলিনি যে টক দিয়ে মাছ দিয়ে তো আমরা।
এই বোতলটা একটু জল খেয়ে, হাঁড়িতে অল্প কটা ভাত আছে, ওই জলটা একটু ভাতে হাঁড়িতে ঢেলে দাও না। আজকে যেই জায়গাটায় যাব সেই জায়গাটার নাম হচ্ছে বামনপুকুর, মায়াপুরের ধারে কাছে।
তোমরা আমার কাছাকাছি যে সমস্ত বন্ধু আছো, হয়তো এই জায়গাটার নাম যারা চিনে থাকবে তাদের উদ্দেশ্যেই বললাম, অনেক দূরের যারা বন্ধু আছো তারা তো আর চিনবে না। তবে আজকে অনেকটা ফাঁকা, কারণ অন্য সময় ওই পিঠে যেতে গেলে এই জায়গাটায় অনেক ভিড় ঠেলে তারপরে যেতে হয়। তো আমরা চলে এসেছি নৌকার মধ্যে। যদি মনে করি লঞ্চে যাব সেটা সম্ভব নয়, স্কুটি নিয়ে আসলে আমাদের নৌকাতেই যেতে হয়। লঞ্চ আর নৌকো পাঁচ টাকা পার্থক্য, অসুবিধা কি, গেলেই হলো। তো যে কোনোভাবেই যাই না কেন ওই পারে ঠিক পৌঁছাবই। সাঁতার না জানার জন্য যখনই গঙ্গাঘাট পার হই তখনই একটু কেমন যেন ভয় ভয় লাগে, খুব না অল্প ভয় লাগে, কারণ অনেক মানুষজন থাকে তো, নিজের একার ওপর তো কিছু হবে না। তো যাই হোক, নৌকা ছেড়ে দিয়েছে, আর ওই দেখো ও দাঁড়িয়ে রয়েছে। তো এবার চলো ওই পিঠে যাওয়া যাক। ওই পিঠে যাবো কি, রোদ্দুর উঠে পড়েছে জানো। যখন নৌকায় উঠলাম তখন রোদ্দুরটা কম ছিল, দিয়ে ওই জন্য একটু মাথায় ঢাকা দিতে হলো। আজকে আর এই ভুলটা করিনি যেটা এর আগে করেছিলাম, ডবল স্ট্যান্ড দেওয়া ছিল, স্কুটিতে বসেছিলাম, যখন ঝাঁকুনি দেয় খানিকটা এগিয়ে গিয়ে একজনার আর কি পায়ে লেগেছিল। তো আজকেও ডবল স্ট্যান্ড দেওয়া আছে, কিন্তু আমি দাঁড়িয়ে রয়েছি, গাড়িতে আর বসবো না, কখনো এই ভুলটা করবো না। ওই যে মানুষের শিক্ষা না হলে তো শেখে না, তো আমার ক্ষেত্রেও ঠিক সেরকমই হয়েছে। তোমাদের সাথে টুকটুক করে গল্প করতে করতে দেখো আমি ঠিক আমার গন্তব্যস্থলে কিন্তু পৌঁছে গিয়েছি। আমি চলে এসেছি মায়াপুরের কাছেই বামনপুকুর নামে একটা জায়গা, এই যে রূপাস মেকওভার। এই দিদিভাইয়ের সাথে আমার আগে অনেকবার দেখা হয়েছে। তো নতুন পার্লার খুলেছে, তো আমাকে অনেক দিন আগে থেকেই বলছিল সাথী একদিন এসো। আমি সেভাবে সময় পেয়ে উঠছিলাম না, তো সময় পেতেই মনে হলো কি আজকে যাই। তো সেই কারণে আজকে দুপুরে রান্নাবান্না খাওয়া দাওয়া কাজকর্ম সেরে দিদির কাছে চলে এসেছি। আর আসার একটাই কারণ, এই দিদির হাতের কাজটা আমার খুব পছন্দ হয়। আমাকে যখন এর আগে সাজিয়েছিল খুব পছন্দ হয়েছে, তো ওই জন্যই ভরসা করে আজকেও চলে এসেছি। আজকে সেরকম মানে অনেকটা সময় তো আমি হাতে নিয়ে আসিনি, তবুও কম কিছু সময় কিন্তু লাগেনি। ধরো এই চারটে থেকে শুরু করে রাত্রির নটার পর অবধি, এরই মধ্যে ওই হেয়ার স্পা হয়েছে, হেয়ার কালার করেছি, আর তার সাথে ফেসিয়াল, আর আমার কর্তাও ফেসিয়াল করেছে। ভিডিওটা পুরো দেখতে থাকলে তাহলে বুঝতে পারবে। আমি তো বাড়ি থেকে শ্যাম্পু করেই এসেছি, তবু যার যেটা কাজের সিস্টেম সে তার সিস্টেম অনুযায়ী আমাকে আবার শ্যাম্পু করিয়ে নিচ্ছে।
বলছে স্নান করলো।
বাড়িতে বললে বললে হয় না স্নান,
দিদি এগুলো পুরো মিথ্যে কথা বলছে জানো তো, আমি রাত্রেবেলায় কোনো স্নান করি এখন।
গায়ে
গরমেও স্নান করে না?
না, গায়ে জল দিয়ে দিলে তবেই হলো স্নান।
শুনেছি সাথীর নাকি গরমেও ঠান্ডা লাগে, এসিতে থাকতে পারে না, ও ব্ল্যাঙ্কেট ইউজ করে।
বাবা রে,
তাহলে কি স্নানও করে না?
এটা ঠিক। দেখো এরকম করো না, উল্টো কথা বলো না সবার সামনে।
আমি আজকে দুপুরবেলা সকালবেলা বলছি কি, তোমাকে যদি ভালো করে পরিষ্কার করে ছল দিয়ে দৌড়ানো যায়, দেড় কেজি ময়লা বেরোবে।
কই দেখি,
আমি কিছু বলবো না তো, আমি
দেড় কেজি ময়লা বেরোবে বলছে তো কই?
হ্যাঁ বেরোবে।
না, পরিষ্কারই তো আছে।
কি
বাবা রে,
আমি কিছু বলবো না, চুপ থাকবো। এই দিদি কিন্তু তোমাদের কাছে পূর্ব পরিচিত, দিদির কাছে আমি বেশ না একবার সেজেছি, কিন্তু বেশ কয়েকবারের সাক্ষাৎ আমাদের, তাই না বলো?
হুম,
আমাদের বাড়ি গেছে একবেলা, একদিন থেকেছে, কিন্তু এখন আর যায় না, খুব কম।
দেখো।
গত ভাদ্র মাসে গিয়েছিলে।
তুমিও তো আসো না।
আমার আমার হয়ে বলার মানুষ আছে।
হ্যাঁ সেটাই দেখছি।
গরমে গরম হওয়াটা কিন্তু আমার খারাপ লাগছে না, বেশ ভালোই লাগছে। শীতে আরও বেশি ভালো লাগে। আমার যেহেতু গরমে অতটাও কষ্ট হয় না, তো সেই কারণে গরম হাওয়াটাও বেশ ভালো লাগছে। আর এর ভেতরে একটু ঠান্ডা ঠান্ডা লাগছিলো, যেহেতু এসি চলছে, ষোলোয় দেওয়া ছিল। মনে মনে ভাবছিলাম যে বাবা আছে কি করে এরা, এসি আবার ফ্যান দুটোই চলছিল। যাক, এখন এই গরম হাওয়াটা আমার পক্ষে খুবই ভালো হয়েছে।
তুমি এখন কি ভাবছো, এ কখন হবে? এক কাপ চাও খাইনি বাইরে গিয়ে, তাই তো ঝিম দিচ্ছে বসে বসে।
চা তো আমি এখানে খেয়ে নিতে পারি, তার জন্য তো কথা নয়।
হ্যাঁ, কি ভাবছো?
ভাবছি মনে মনে, পরে বলবো।
এখনই কত সমালোচনা করছিল বাবা আমাকে নিয়ে, এইসব বাতিক যদি থাকে, স্বামীর কম ইনকাম থাকলে সে বাড়ি ছেড়ে পালাবে, খরচ জোগাড় করতে পারবে না, তাই তো
লোন নিয়ে করবে, লোন নিয়ে।
আবার লোন শোধ করবে কি করে?
সেটাই বাদ আছে।
এই কাজে সময় আর ধৈর্য মানে দুটোই লাগে। মানে কি বলবো, আমি তাই ভাবছি আমার মুখে হয়ে গেলে ধরো আমি ছুটি হয়ে যাব, কিন্তু যে কাজটা করে তাকে ধৈর্য ধরে একের পর এক কাস্টমারকে করে দিতে হয়। তো যখন আমি নেল এক্সটেনশন করতে এসেছিলাম তখন একটা হাতেই প্রায় দেড় ঘন্টার কাছে লেগে যায়। তো এই সমস্ত কাজে তো একটু টাইম লাগবেই, যার জন্য সেই বিকেল থেকে একদম পুরো রাত, তো অনেকটা রাত হয়ে গেছে। আর এই ধরনের ফেসিয়াল আমি এই ফার্স্ট টাইম করলাম। আমি যে ফেসিয়ালটা করেছি আমার ঠিক নামটা মাথায় আসছে না, তবে এটার রেঞ্জ দিদির কাছ থেকে জেনে নিলাম বাইশশো টাকা। তবে আজকেই মুখটা গ্লো করবে না, করলেও হালকা, চার থেকে পাঁচ দিন পর যখন পেরোবে তখন একটু বেশি গ্লো করবে, সেরকমটাই দিদি বলল।
আমাকে দেখে কি বলা বলছিল বলো দিদি এতক্ষণ? হিংসায় বসে পড়েছে নিজে ফেসিয়াল করতে,
আমি কিন্তু এখানে বসে বসে একটা কথা কিন্তু ভাবছি খুব, যে আমার কিন্তু ছোটবেলা থেকে যখন আমি বুঝতে শিখেছি তখন থেকে আমার ইচ্ছা ছিল যে আমি বিয়ে করতে যাব ভালো করে সেজে গুজে, কিন্তু দেখো সেই ভাগ্যটা আমার হয়তো হয়নি। কিন্তু আজকে এখানে সাথীকে নিয়ে এসে এখানটা করে বোনের হাতে আমার কিন্তু ফেসিয়ালটা হয়ে গেল।
বোনের হাতে ফেসিয়াল হচ্ছে,
আমি কিন্তু নিজেও জানতাম না যে আমার ফেসিয়াল করতে হবে, কিন্তু জোর জবরদস্তিভাবে আমাকে এই বসিয়ে দিয়ে ফেসিয়াল করতে শুরু করে দিল।
ভালো তো,
দিদি আমার কি বললো শুনেছ? তোমরা কী করে শুনেছ?
দাড়ি কাটা হয়ে গেছে, উঠে পড়ো
দিদি যা তো তুলাটা আমার এই বুক থেকে সরিয়ে দিল, সরিয়ে দেওয়ার পরে বললো দাদা আপনার দাড়ি কাটা হয়ে গেছে, আপনি উঠে পড়েন।
উঠে পড়ো উঠে পড়ো। এই আমি হাত ধরে না তুললে মনে হয় উঠবে না, ওটার ইচ্ছে নেই।
আমি এখনো কিন্তু নিজের ফেস কিন্তু দেখিনি, তোমরা একটু কমেন্টে জানিও যে আমাকে কেমন লাগছে। নিশ্চয়ই ভালো লাগছে, একটু তাকাই আয়নার দিকে।
গঙ্গার ধারে হাওয়াটা যেন একটু বেশি, আর তাছাড়া প্রচণ্ড পরিমাণে ঝড় হচ্ছে। প্রথমে একবার নৌকোয় গিয়েছিলাম, যত যাত্রী ছিল সবাই আবার নেমে গেল, এদিক ওদিক ঘোরাঘুরি করছে, কেউ এক জায়গায় বসে রয়েছে। জানি না আজকে কখন বাড়ি যেতে পারবো।
এখন প্রায় রাত্রির বারোটা বেজে গেছে। কি কষ্টে যে বাড়ি এসেছি, কি ভয় লাগছিল, নৌকাটা কেমন কেমনভাবে দুলছিল।
তো যাই হোক, মানে ভালোভাবেই বাড়িতে পৌঁছে গেছি। এবার ভেবেছিলাম কি অন্তত রুটি তরকারি রাত্রের জন্য কিনে নিয়ে আসবো, অত রাত হয়ে গেছে, দিয়ে কোনো দোকান খোলা নেই। যাও দু একটা দোকান খোলা আছে, বলছে দাঁড়াতে হবে, রুটি বানিয়ে তারপরে দেবো, সেটা সম্ভব নয়। দিয়ে বাড়িতে এসে সিদ্ধ ভাত করলাম, খাওয়া দাওয়া করলাম। আর এই সবে কারেন্টটা আসলো, যে কারেন্টটা আসলো ভাবলাম একটু শ্যুট নিই, তো ওই জন্য ক্যামেরাটা অন করলাম, বিছানাও ঝাড়লাম, তখন কারেন্ট ছিল না, এবার শুয়ে পড়বো। তো বন্ধুরা যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থেকো, দেখা হচ্ছে কালকে থেকে। সবাইকে গুড নাইট।